আপনারা জানেন, আপনারা গত আঠারো সালের নির্বাচনে এই ইউনিয়ন এই ইউনিয়ন বিএনপি যে পরীক্ষা দিয়েছে, আপনারা বিএনপির পরীক্ষিত সৈনিক, আপনাদের আর নতুন করে পরীক্ষা দেওয়ার দরকার নাই। সারা বরুড়াতে আমরা বারোটা কেন্দ্রে পাশ করেছিলাম। এই পাশ করার মধ্যে এই উড্ডা কেন্দ্র একটা কেন্দ্র, যেখানে আমরা বিশাল ব্যবধানে এই রক্তচক্ষুকে উপেক্ষা করে যেখানে রাতের বেলা ভোট হয়ে গিয়েছিল, সেই দিন আমরা এই উড্ডা কেন্দ্রে পাশ করেছি। শুধু তাই নয়, উনিশশো ছিয়ানব্বই সালেও আমরা যখন জানতাম তাহের সাহেবকে উড্ডা কেন্দ্রের সকল ভোট দিয়ে দিল, তাহের সাহেব এমপি হতে পারবেন না, সেদিনও সেই উড্ডা কেন্দ্রে ওনাকে উপনির্বাচন বিপুল ভোটে পাশ করানো হয়েছিল। তাহলে আমাদের এই মাটি বিএনপির জন্য একটা পরীক্ষিত ভূমি। শুধু তাই নয়, এই গ্রামের পাশেই আমাদের প্রয়াত সংসদ সদস্য, যিনি কুমিল্লা বিএনপির প্রতিষ্ঠাতা সভাপতি জনাব আলী হোসেন সাহেবের জন্ম, এদিন আমরা তাকেও শ্রদ্ধার সাথে স্মরণ করি। এখান থেকেই সারা কুমিল্লাতে, শুধু বড় উপজেলা না, সারা কুমিল্লাতে বিএনপির বীজ রূপিত হয়েছিল। আপনাদেরকে একটি কথা বলতে চাই, আমাদের কিছুদিন আগে যে উপজেলা কমিটিতে কমিটি হয়েছে, সেই কমিটিতে সারা বোর্ডের মধ্যে সবচেয়ে বেশি চিতড্ডা ইউনিয়নের পরীক্ষিত নেতৃবৃন্দ স্থান পেয়েছে, তাদেরকে মর্যাদা দেওয়া হয়েছে। আমরা এই কারণে আমি আমাদের নেতার কাছে কৃতজ্ঞ। দেখেন, একটা ইউনিয়নের মিটিং এ যদি কতজন উপজেলা নেতৃবৃন্দ, আমাদের লিটন ভাই আছে, আমাদের মহসিন আছে, আমার টোটাল নয় জন, আমাদের সুলমান সরকার ভাই আছে, ফারুক ভাই আছে, জসিম ভাই আছে, ইভেন উপজেলা কৃষক দলে মজিদ আলী ভাই আছে,
নয় জন, টোটাল নয় জন। আমি আছি।
শাহজালাল আছে, পেয়ারা বেগম আছে, ইউনুস ভাই আছে, টোটাল নয় জন।
পেয়ারা বেগম আছে। নয় জন টোটাল। জহির ভাই।
জহির আছে জাতীয়তাবাদী ফোরামে। দেখেন, এই জায়গাটা বিএনপির এই উর্বর ভূমি হওয়ার কারণে এই জায়গাতে আমাদের যোগ্যতা সম্পন্ন নেতৃবৃন্দ বেশি, এবং এই নেতৃবৃন্দ শুধু চিতড্ডা ইউনিয়ন না, সারা বড় উপজেলায় তারা নেতৃত্ব দিচ্ছে। আমরা চাই আপনারা আপনাদের এই নেতৃত্ব ধরে রাখবেন এবং প্রতিটি ঘরে ঘরে যাতে জিয়াউর রহমানের একজন করে সৈনিক থাকে। আমি গতকালকে একটি ইউনিয়নে কাজ করেছি, তারা একটি ডাটাবেজ নিয়ে কাজ করছে। কাজটা হচ্ছে এইরকম, প্রত্যেকটা ঘরে ঘরে, প্রত্যেকটা বাড়ি বাড়িতে তারা বিএনপি যারা করছে তাদের তালিকা হচ্ছে, এবং ঘরে ঘরে গিয়ে এমপি সাহেবের আমরা যে কয়েকদিন আগে লিফলেট দিয়েছি, এই লিফলেট গুলো দিয়ে আসতেছে। এই লিফলেট গুলো শুধু মা বোনদের হাতে পৌঁছালেই হবে না, এই লিফলেট গুলো আপনারা ভালো করে পড়তে হবে, কারণ এটার মধ্যে লিখিত আছে এই বরুড়াকে নিয়ে আমাদের নেতা জনাব জাকারিয়া তাহের সুমন ভাইয়ের চিন্তা কি, ভাবনা কি, এবং এই বরুড়াকে উনি কি করতে চায়।
তাই আপনাদেরকে বলবো, আপনারা এগুলো পড়বেন এবং আপনার পার্শ্ববর্তী যে ভাই আছে তাকে এগুলো বুঝাবেন, কেউ যাতে আমাদেরকে বিভ্রান্ত না করতে পারে। পরিশেষে আপনাদের সকলকে আগামী নির্বাচন যুদ্ধে ঝাঁপিয়ে পড়ার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, আমাদের নেতা জনাব জাকারিয়া তাহের সুমন ভাই জিন্দাবাদ জিন্দাবাদ। এবং আমি আজকে এই আমাদের এই অফিসের শুভ উদ্বোধন ঘোষণা করছি।